নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বড় ঘোষণা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসে টাকা দেওয়া নিয়ে বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। মা বোনেদের অপেক্ষার অবসান, জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। শুধু বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নয়, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ছাড়াও রাজ্য সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা প্রকল্পের টাকা দেওয়ার তারিখ দিল নবান্ন। এছাড়া বন্ধুরা, এখন যে শোনা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকা বাড়ানো হয়েছে কিনা তাও ঘোষণা করলো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, বৃদ্ধ ভাতা প্রকল্প টাকা কি বাড়ানো হয়েছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জানুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকা কবে দেবে? তো বন্ধুরা, জানুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, নতুন বছর 2025 পড়ে গিয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় আপডেট আসলো। 2025 সালের নতুন বছরে কবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে ঢুকবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে? বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার প্রমাণ করলেন তার কাছে মানুষ আগে পরে দল। এই আদর্শকে সামনে রেখেই আজ রাজ্যের বিভিন্ন জনমুখী প্রকল্পের সাফল্যের খতিয়ান তুলে ধরলেন তিনি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যের অন্যতম বড় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তার সংখ্যা এই মুহূর্তে 2 কোটি 21 লক্ষ। তিনি জানিয়েছেন, সম্প্রতি নতুন করে আরও 5,07,000 মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হতে চলেছেন। এখনও পর্যন্ত এই প্রকল্পে 490 কোটি টাকা রাজ্যের কোষাগার থেকে খরচ করা হয়েছে। যে সকল মহিলারা অনেক দিন থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন অথচ টাকা পাননি, তারা এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। এবার দেখুন বন্ধুরা, 2025 সালের নতুন পুরনো উপভোক্তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। এছাড়াও যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেননি তাদের জন্য 2025 সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহ নাগাদ দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হচ্ছে। দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে সেই সকল মহিলারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদি প্রকল্পে আবেদন করতে পারবে।
বন্ধুরা, 2025 সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। বর্তমানে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পাবেন মাসের ঘরে জানুয়ারি মাস লেখা চলে এসেছে এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে এসেছে। সরকারের তরফ থেকে যখন টাকা ছাড়া হয় সেই সময় পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে আসে। সরকারের তরফ থেকে 2025 সালের জানুয়ারি মাসে প্রকল্পের টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারেননি, আপনাদের জন্য রয়েছে সুখবর। জানুয়ারি মাসের শেষের দিকে রাজ্যে আবার দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হচ্ছে। এই ক্যাম্পে গিয়ে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারেন। শুধু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নয় বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ছাড়াও রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পে আবেদন করতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসে কবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। যেহেতু বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস আপডেট ইতিমধ্যে চলে এসেছে, সুতরাং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 6 জানুয়ারি সোমবার থেকে আসতে শুরু করবে এবং সকলের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের 15 তারিখের মধ্যেই টাকা ঢুকে যাবে। এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে ঢুকবে? বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার ইত্যাদি পেনশন প্রকল্পের টাকাগুলি জানুয়ারি মাসের 15 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা, ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বেশিরভাগ মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। তাই বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, 6 তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে শুরু করবে। শুধু বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নয়, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পেরও টাকা ঢুকতে শুরু করবে। এবার দেখুন বন্ধুরা, নতুন বছরে টাকা কি বাড়ানো হয়েছে? সম্প্রতি আপনারা বিভিন্ন মাধ্যম থেকে খবর পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও বাড়ানো হয়েছে। আসলে বন্ধুরা, এখনও সরকারের তরফ থেকে এই সকল প্রকল্পের টাকা বাড়ানোর কোনো অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়নি। সুতরাং আপনারা 2024 সালে যেরকম টাকা পেয়ে আসছেন প্রতি মাসে, ঠিক সেই রকম টাকাই 2025 সালে জানুয়ারি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। আর বন্ধুরা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, মুর্শিদাবাদ, মালদা, উত্তর 24 পরগনা, কোচবিহার, বর্ধমান, নদিয়া, হুগলি, দার্জিলিং, বীরভূম এই জেলাগুলিতে সবার আগে প্রকল্পের টাকা পাঠানো হবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যা শুনতে পাচ্ছেন যে লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা বাড়ানো হয়েছে, আসলে বন্ধুরা সরকারের তরফ থেকে এখনও কোনো এই বিষয়ে অফিসিয়াল নোটিশ প্রকাশ করা হয়নি। তাই বন্ধুরা, আপনারা যেমন 2024 সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন, 2025 সালেও সেরকমই টাকা পাবেন। আর বন্ধুরা, সবার প্রথম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এইসব জেলাগুলিতে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।